আজকের গল্প Lal Golap। কানাডা থেকে গল্পটি পাঠিয়েছেন মাহমুদুল। টু টু টু, এক নাগাড়ে শব্দটা বেজেই যাচ্ছে, থামাথামির বালাই নেই। মহা বিরক্তিকর শব্দ। শব্দটা কি সত্যিই হচ্ছে নাকি স্বপ্নে শব্দ শুনছে? এই যা, স্বপ্ন কি আর শোনার জিনিস? এ জিনিস হচ্ছে শুধুই দেখার। তাহলে শব্দটা সত্যিই হচ্ছে, নিশ্চিত হয় রফিক। আগের মতো চোখ বন্ধ রেখেই উষ্ণ পশমি লেপের নিচ থেকে বাম হাত বের করে শিওরের কাছ থেকে আসা শব্দের উৎস হাতড়ে খোঁজে। পেয়েও যায় সঙ্গে সঙ্গে। বাটনে চাপ দিতেই আওয়াজ বন্ধ হয়ে যায়। আহ, কি শান্তি! এই ঘড়ি জিনিসটা, না না ঘড়ি না, ঘড়ি থেকে শব্দ করে অ্যালার্ম বাজানোর আইডিয়াটা যার মাথা থেকে এসেছে তার গালে 40 জুতা। কেন রে ভাই, ঘুম ভাঙানোর জন্য যন্ত্রের সাহায্য কেন? প্রকৃতি তো অ্যালার্ম সেট করেই রেখেছে। মোরগের ডাক, পাখির কুহুতান, ভাঙা বেড়ার ফাঁকফোকর গলে বেফাঁসে ঢুকে পড়া সূর্যের চিকন সতেজ আলোকরশ্মি, অথবা শয্যাসঙ্গিনীর কোমল হাতের মৃদু ধাক্কা। হ্যাঁ গো, ওঠো না গো, এই সবই কি যথেষ্ট নয়? এবারের অদৃশ্য অ্যালার্ম আবিষ্কারের উদ্দেশ্যে বিড়বিড় করে গালি দিতে শুরু করে রফিক। রোজই এরকমটা করে সে। সর্বশেষ এবং নিকৃষ্টতম গালিটি যখন সে দেয়, ঠিক তখনই ভেলকিবাজির মতো দুই চোখের পাতা থেকে নিদ্রা দেবী উধাও হয়ে যায়। আজকেও তার ব্যতিক্রম ঘটেনি। শোয়া থেকে ঝাড়া দিয়ে ওঠে রফিক এবং উঠতে উঠতেই প্রথমে ওপরওয়ালার দরবারে শোকর আদায় করে আরেকটা সুন্দর সকাল উপহার দেওয়ার জন্য। অ্যালার্মের অদৃশ্য এবং নাম না জানা আবিষ্কারককে একটা ধন্যবাদ দিতেও কার্পণ্য করে না সে। সামান্য একটু ধন্যবাদই তো, ট্যাক্স ফ্রি, দিতে অসুবিধা কোথায়? ডিসেম্বরের মাঝামাঝি লস অ্যাঞ্জেলেস শহরে শীতকাল বলতে এই ডিসেম্বর আর জানুয়ারি মাস। ঘুম থেকে ওঠার পর বেশ শীত লাগলেও গোসল করার সঙ্গে সঙ্গে একদম শীত লাগছে না। দ্রুত জামা কাপড় পরে বসার ঘরে আসে রফিক। সোফার উপর চিত হয়ে শুয়ে নাক ডাকাচ্ছে ধ্বংস। টিভিটা এখনও চলছে। কাচের টেবিলময় ছড়ানো সিগারেটের ছাই আর ফিল্টার। অ্যাস্ট্রে একটা আছে, কিন্তু সেটার অবস্থা ঢাকা শহরের ডাস্টবিনের মতো।
ধ্বংস হচ্ছে রফিকের রুমমেট। দেশ থেকেই অবশ্য তাদের মধ্যে পরিচয় ছিল। তার আসল নাম রুবেল। তার বড় একটা নাম আছে। আমেরিকা আসলে সাধারণত ডালপালাওয়ালা বড় নামগুলো ঝেঁটে ঝুটে সংক্ষিপ্ত আকার ধারণ করে। কামরুদ্দিন হয়ে যায় কিম, মোসাদ্দেক হয়ে যায় ম্যাক্স। তাই রুবেলের নামটা হতে পারত রব, কিন্তু হলো কি ধ্বংস। সে এক বিচিত্র ইতিহাস। বছর ছয়েক আগের কথা। সদ্য ইন্টারমিডিয়েট পাশ করেছে রুবেল ঢাকা কলেজ থেকে। রেজাল্ট বেশ ভালোই, অল্পের জন্য স্ট্যান্ড করতে পারেনি। মেডিকেল কলেজ না হলেও ইউনিভার্সিটির ভালো কোনো বিষয়ে পড়ার সুযোগ করে নেয়ার যোগ্যতা তার ছিল। কিন্তু এই অনিশ্চয়তা আর ধ্বংসের পথে কে পা বাড়ায়? রুবেল পাড়ি জমালো আমেরিকার ওহাইওর উদ্দেশ্যে। সরাসরি ওহাইওতে না গিয়ে লস অ্যাঞ্জেলেসে এক আত্মীয়ের কাছে স্টপ বাই করার সিদ্ধান্ত নিল। একটু ঘুরে টুরে নিলে পড়ালেখায় মন বসবে ভালো। এই শহরে আসার পর প্রথম রাতেই সে আত্মীয়টি তাকে নিয়ে গেল হলিউড বুলেভার ওপর এক রেসলিং ক্লাবে। মাড রেসলিং, মেয়েদের কুস্তি কাদার মধ্যে, কি তামাশা। এরপরের গন্তব্য লাস ভেগাস। এলে থেকে মাত্র 5 ঘন্টা ড্রাইভ। চোখে ছানি পড়ে যাবার মতো আলোকসজ্জা, প্রায় নগ্ন উন্নত বক্ষা কামুক রমণীদের হাতছানি, ক্যাসিনোর স্লটিং মেশিন থেকে মুদ্রার ঝনঝনানি, মুফতে বিয়ার অথবা হার্ড লিকার, একেবারে পাগল হওয়ার জোগাড়। এই না হলে আমেরিকা। এই মেশিন থেকে ওই মেশিন, এই টেবিল থেকে ওই টেবিল, এই চাকতি থেকে ওই চাকতি, এরকম করতে করতে মাঝরাতের আগেই পকেটের সব ডলার হেরে নাঙ্গা হওয়ার প্রয়োজন। অবশ্য থোড়াই পরোয়া করে রুবেল। ভেঙেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? লাস ভেগাসের সেই রাতের পাক্কা 3 মাস পর রুবেল কোনো এক নাইট ক্লাবে ফ্যাসাদ বাঁধিয়ে কৃষ্ণাঙ্গ এক যুবকের চেহারার নকশা পাল্টিয়ে দেওয়ার অভিযোগে সর্বপ্রথম গ্রেফতার হয়। তবে পকেটে যা টাকাকড়ি ছিল তার সৎকার করে ইনস্ট্যান্ট জামিনের সঙ্গে সঙ্গে মুক্তিও পেয়ে যায়। এই ঘটনার মাস ছয়েক পরে স্যান ফ্রান্সিসকো যাবার পথে 7.75 গ্রাম গাঁজাসহ দ্বিতীয়বারের মতো পুলিশের হাতে ধরা পড়ে সে। সেই যাত্রায় টানা 3 মাস জেল খাটতে হয় তাকে। জেল থেকে বের হওয়ার পর বাঙালিরা রুবেলকে দেখে আড়ালে ফিসফাস করে আফসোসের সুরে বলতে শুরু করল, আহারে, পোলাটা ধ্বংস হয়ে গেল। ধ্বংস নামের পদযাত্রা সেখান থেকেই শুরু। যে ধ্বংসের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য একদিন যে যুবক আটলান্টিক পাড়ি দিয়ে এসেছিল স্বপ্নের সোনার হরিণ ধরতে, 6 মাসের মধ্যে সে যুবক শুধু ধ্বংসের পথেই পা বাড়াল না, নিজের নামটা পর্যন্ত হয়ে গেল ধ্বংস।
নেশায় বুঁদ হয়ে ধ্বংস তার অতীত পাঁচালি গড়গড় করে আবৃত্তি করে। অন্য শ্রোতা না থাকলেও রফিককে তা মন দিয়ে শুনতে হয়। একবার দুইবার না, অনেক অনেকবার। রাত যত গভীর হয় ধ্বংসের নেশার মাত্রা ততই গভীর হতে থাকে। নেশা করে খানিক পরপরই ধ্বংস বলে ওঠে, আমি ধ্বংস, খাই রাজহংস। গরম চায়ের কাপে চুমুক দিতে দিতে জুতার ফিতা বাঁধতে উদ্যত হয় রফিক। আহ উ মাগো বাবাগো চিৎকার করতে করতে মেঝেতে গড়িয়ে পড়ে পর মুহূর্তে। রফিকের চিৎকার শুনে ধরফড়িয়ে ধ্বংস জেগে ওঠে। কি কি হয়েছে? রগে টান লেগেছে। উফ হু। আজকাল তোর তো প্রায়ই এরকম হচ্ছে, ডাক্তারের কাছে যাস না কেন? দেখি দেখি, সোজা হয়ে শো। এবার পা ভাঁজ কর, আবার সোজা হ। বেশ কয়েকবার পা ভাঁজ আর সোজা করার পর স্বাভাবিক অবস্থায় ফিরে আসে রফিক। দোস্ত সরি, তোর ঘুম ভাঙালাম। It's all right. High তুলতে তুলতে বেডরুমের দিকে চলে যায় ধ্বংস। বইয়ের ব্যাগ কাঁধে নিয়ে রফিকও ধীরে ধীরে পা বাড়ায়। পাতালের পার্কিং লটে রাখা গাড়ি নিয়ে রফিক যখন রাস্তায় বের হয় তখন বাইরে ঝুম বৃষ্টি। বৃষ্টি তার খুব প্রিয়, কিন্তু বৃষ্টির মধ্যে গাড়ি চালানো মোটেই সুখকর নয়। সুখকর না হলেও কিছু করার নেই। ইচ্ছা থাকলে উপায় হয়, কথাটা একেবারে 100 ভাগ ডাহা মিথ্যা। এই এখন যেমন রফিকের ইচ্ছা করছে গাড়িটা রেখে অন্য কোনো উপায়ে, যেমন ধরা যাক ট্যাক্সি করে ক্লাসে যেতে। ইচ্ছা তো হচ্ছে, কিন্তু উপায়? পকেটে আছে মাত্র $2। সামনের উইন্ডশিল্ড ক্রমেই ঝাপসা হয়ে আসছে। এক হাতে ড্রিপস্টার আর সেই সঙ্গে ক্যাসেট প্লেয়ার অন করে দেয় রফিক। দেবব্রত বিশ্বাসের ভরাট কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত বেজে ওঠে, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। বাহ, রবীন্দ্রনাথের সঙ্গে তো তার বেশ মিল আছে। রবীন্দ্রনাথও তার মতো আমেরিকায় এসেছিল নাকি? আজ থেকে 100-150 বছর আগেও কি মানুষ সোনার হরিণ ধরতে চাইত? চাইতো, চাইতো, নিশ্চয়ই চাইতো। 100 বছর কেন, 500 বছর অথবা 1000 বছর আগেও চাইত। হয়তোবা আজ থেকে 5000 বছর আগে রফিকেরই মতো কোনো এক যুবক সোনার হরিণ ধরার স্বপ্ন দেখত। তখন আমেরিকা ছিল না, কিন্তু ছিল অন্য কোনো দেশ, অন্য কোনো সভ্যতা। রফিক আজকে উচ্চশিক্ষা নিতে বিদেশ এসেছে। সে যুবক হয়তোবা অন্য কোনো লক্ষ্যে বিপদসংকুল পথ পাড়ি দিয়েছিল। যুবকের হয়তো অন্য কোনো অভিলাষ ছিল।
সে সময়ে তার জন্য সেটাই ছিল সোনার হরিণ। সেই সোনার হরিণ ধরার জন্য সে হয়তো ছুটেছে দিন রাত। ছুটতে ছুটতে একসময় হয়তো হাতের নাগালে এসে গেছে সেই হরিণ। তবে ধরার পর সে বুঝতে পেরেছে তা সোনার হরিণ নয়, অন্য ধাতুতে গড়া। আবার দে ছুট। এভাবে ছুটতে ছুটতে কখন যে সময় ফুরিয়ে এসেছে তা বুঝতে পারেনি সে। হাজার বছর আগে তৈরি হওয়া সেই ছুটে চলা পথ আজও আছে, শুধু পরিবর্তন হয়েছে পারিপার্শ্বিকতার। রফিকও ছুটছে সেই সোনার হরিণ ধরতে। পারবে কি সে? হয়তোবা না, তবুও ছুটতে তাকে হবেই। না ছুটলেও তাকে এখন হাঁটতে হবে। পার্কিং লট থেকে ক্লাস পর্যন্ত ব্যাগ কাঁধে, মাথার ওপর ঝুম বৃষ্টি। লেকচার আর ল্যাব শেষ করতে করতে সন্ধ্যা পেরিয়ে যায়। ঘরে ফেরার সুযোগ হয় না রফিকের। সরাসরি কাজে চলে আসে। শুক্রবার এবং শনিবার সন্ধ্যা ৬টা থেকে পরদিন ভোর ৬টা পর্যন্ত এক 7-ইলেভেনে কাজ করে রফিক। এই কাজের টাকা দিয়েই থাকা খাওয়ার খরচ, পড়ালেখার খরচ তাকে চালাতে হয়। চলতে কি আর চায়, তবুও চালাতে হয়। ছোটবেলায় গ্রামে দেখা এক লোকের কথা মনে পড়ে রফিকের। লোকটার নাম মতিখা। অভাব অনটনে মলিন, জীর্ণ, যায় যায় দিন দশার এক লোক। শত তালি দেয়া, হাফ হাতা নোংরা গেঞ্জির ওপর দিয়ে মতিখার শরীরের সবকটি হাড় এক এক করে গোনা যেত। লোকটা গরুর গাড়ি চালাত। মনিবের চেয়ে গরুগুলোর অবস্থা ছিল আরও করুণ। মাল বোঝাই করে মতিখার গাড়ি সড়ক দিয়ে ক্যারক্যার করে চলত। চলতে কি আর চায়? ক্ষণে ক্ষণে মতিখা চিৎকার দিয়ে উঠত, হাট হাট। বর্ষার দিনে কাদা পাকলায় রাস্তাঘাট মাখামাখি। এরই মধ্যে কখনো কখনো মতিখার গাড়ির চাকা কাদার মধ্যে আটকে যেত। যথারীতি মতিখার হুঙ্কার, কঙ্কালসার গরু দুটোর পিঠে বাড়ির আঘাত, সপাং সপাংয়ের জায়গায় ঘটাং ঘটাং। অবলা হলেও গরু দুটো মতিখার মতিগতি ভালোভাবেই বুঝত। তাই তারাও প্রাণপণ চেষ্টা চালাত এবং সেই সঙ্গে হাম্বা হাম্বা ডাকত। হাঁকডাক শুনে আশপাশের লোকজন ছুটে এসে আটকে পড়া চাকা ধরে ধাক্কা দিত। এমনই কোনো এক বর্ষায় মতিখার প্রাণপ্রিয় দুই গরুর মধ্যে অপেক্ষাকৃত দুর্বল গরুটি ইহজগতের পাট সাঙ্গ করে পরপারে পাড়ি জমিয়ে হাঁপ ছেড়ে বাঁচল। সন্তানতুল্য গরুর শোকে পাথর মতিখা দিন 15 পরে নিজে একই পথে যাত্রা করল। মতিখার চল্লিশার ভোজটা হয়েছিল জীবিত গরুটার সদ্ব্যবহার করে।
মতিখার তো তবুও একটা গরু ছিল, পাড়াপড়শি ছিল, কিন্তু রফিকের তাও নেই। আজকে যদি সে মারা যায় তাহলে কার এত ঠেকা পড়েছে লাশ নিয়ে ছোটাছুটি করার? গরু জবাই করে চল্লিশা তো দূরের কথা, মুরগি জবাই করেও কেউ চল্লিশা করতে আসবে না। তবু কি আর করা, সোনার হরিণ তো তাকে ধরতেই হবে। কাজের ফাঁকে ফাঁকে এসব আবোল তাবোল ভাবে রফিক। ক্রেতা আসে যায়, এটা কেনে তো ওটা ফেরত দেয়। সময়ের ঘোড়া ঘড়ি হয়ে রাশহীন ছুটে চলে। সন্ধ্যা গড়িয়ে রাত হয়, রাত হয় গভীর, আরও গভীর। 11টা, 12টা, 1টা, 2টা। 2টার পর বিয়ার বিক্রি বন্ধ। ক্ষণিকের জন্য হলেও নীরবতা নেমে আসে। চেয়ারটা টেনে একটু বসে রফিক। বসার সময় পকেটে ভাঁজ করা কাগজের অস্তিত্ব টের পায়। মনে পড়ে লতার চিঠির কথা তখনই। সেই কাল থেকে পকেটে চাপা পড়ে আছে, পড়ার সুযোগ হয়নি। লতা, মাধবী লতা। শত ব্যস্ততা আর ক্লান্তির মধ্যে যার কথা ভাবলেই খুব ভালো লাগায় ভরে ওঠে ভেতরটা। জীবন চলার অলিগলির নোংরা পুঁতিময় আবর্জনা নিমেষে উধাও হয়ে যায়। অন্ধকারের বুক চিরে হঠাৎই আলো ঝলমলিয়ে ওঠে রফিকের পৃথিবীটায়। খামের ওপর ঝকঝকে মুক্তার মতো হস্তাক্ষরে রফিকের নাম ঠিকানা লেখা। খুব যত্ন করে খামের এক পাশটা ছিঁড়ে চিঠিটা চোখের সামনে মেলে ধরে সে। বেলি ফুলের মিষ্টি সুবাস বাতাসে তরঙ্গায়িত হয়ে রফিকের নাসিকা রন্ধ্রে প্রবেশ করে। লতার খুব প্রিয় বেলি ফুল। প্রতিটি চিঠিতেই এরকম বেলি ফুলের গন্ধ মাখা থাকে। চিঠি পড়তে শুরু করে রফিক। মহামানব, সরি সরি সরি, তিনবার সরি বললাম। এই যে কান ধরলাম, আর কখনো এমনটি হবে না, প্রমিস। খুব গোসা হয়েছ না? মহামানবরা কি কখনো কারো উপর রাগ করে? কি করব বলো, আমার মন চায় তোমার সঙ্গে সারাক্ষণ ফোনে কথা বলি, কিন্তু এটা তো আমাদের বাসার ফোন না। সেদিন যখন তোমার সঙ্গে ফোনে কথা বলছিলাম তখন ওই বাসার ভাবি দরজার সামনে দাঁড়িয়ে বারবার ইঙ্গিতে ফোন রাখতে বলছিলেন। তার হাজব্যান্ড নাকি চিটাগাং থেকে ফোন করবেন। হিংসা, বুঝলে না, হিংসা। পৃথিবীতে একজন মেয়ের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আরেকজন মেয়ে। মেয়েজাত বড় বজ্জাত। তোমার এই কথাটার সঙ্গে আমি 99 ভাগ একমত। 99 ভাগ কেন? কারণ হচ্ছে মেয়ে লোক জাতি বজ্জাত শুধু তোমার মাধবীলতা বাদে। 100 - 1 = 99। কি ঠিক বলিনি মহামানব?
এই মুহূর্তে আমি কোথায় আছি বলো তো? বলতে পারবে না জানি। 7 দিন হলো আমরা সব ভাই বোন মিলে গ্রামের বাড়িতে এসেছি। খুব মজা করলাম এই কয়েকদিন। আমাদের বাড়িতে এখনও ইলেকট্রিসিটি আসেনি। আমার বাবা ইচ্ছা করেই আনেননি। বিজলি বাতিতে নাকি গ্রামের গ্রামত্ব নষ্ট হয়ে যায়। কথাটা 100% সত্য। এখন রাত 8টা, অথচ মনে হচ্ছে গভীর রাত। হারিকেনের মৃদু আলোতে বসে তোমাকে লিখছি। টেবিলের ওপাশে খোলা জানালা, মাঝে মধ্যে শিয়ালের হুক্কা হুয়া আর হুতোম পেঁচার ডাক। আমাদের বাড়িতে অনেক পুরনো 3 ব্যান্ডের একটা রেডিও আছে। রেডিওতে বাংলা সিনেমার গান হচ্ছে। বাংলা সিনেমার গান শুনতে যে এত ভালো লাগে তা আগে জানতাম না। এই মুহূর্তে ঠিক কি গান হচ্ছে শুনবে? আচ্ছা শোনো। চিঠি দিও প্রতিদিন, চিঠি দিও, নইলে থাকতে পারবো না। কি গানটা সুন্দর না? জানালা দিয়ে বাইরের বিশাল উঠান দেখা যাচ্ছে। উঠান ভরা জ্যোৎস্নার মেলা। উফ, কি যে সুন্দর! ভালো লাগা, অসহ্য রকমের ভালো লাগা। খুব ভালো লাগলে কি মানুষের কান্না পায়? আমার ভীষণ কান্না পাচ্ছে। আমি এখন কাঁদব। মাধবীলতা। খুব যত্নের সঙ্গে ভাঁজ করে বুক পকেটে চিঠিটা রেখে দেয় রফিক। সেই সঙ্গে সিদ্ধান্ত নেয় দেশে যাবে সে। সোমবারে সবগুলো ফাইনাল পরীক্ষা শেষ। মঙ্গল বড়জোর বুধবারের মধ্যে। ক্রিং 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 ফোনের আওয়াজে রফিকের চিন্তা বাধাগ্রস্ত হয়। হ্যালো রফিক। অন্য প্রান্তে ধ্বংসের গলা শোনা যায়। হ্যাঁ, কি খবর? একটা কারণে ফোন করেছি। কারণটা হচ্ছে যে আমি হাঁস খাবো। কি খাবি? হাঁস, হংস। হাঁসের মাংস খেতে মন চেয়েছে খুব। ম্যাটার অফ ফ্যাক্ট, চায়না টাউনে গিয়ে জ্যান্ত একটা হাঁস জবাই করে নিয়েও এসেছি। কিন্তু মুশকিল হচ্ছে কিভাবে হাঁস রান্না করতে হয় তা আমি জানি না। তুই কি সকালে এসে? Are you serious? আলবত সিরিয়াস। আমি কি তোর শ্বশুরবাড়ির পক্ষের লোক নাকি যে তোর সঙ্গে মশকরা করব? ঘটনাটা কি? তোকে বেশ খুশি খুশি লাগছে। দোস্ত, দেশে যাব বলে ঠিক করলাম, আর সেই উপলক্ষে নেশা করা আজ থেকে বন্ধ। বলিস কি? কবে যাবি? এ সপ্তাহেই। আমিও এইমাত্র সিদ্ধান্ত নিলাম, আগামী মঙ্গলবার অথবা বুধবারের মধ্যেই ফ্লাই করব। দারুণ, দুই বন্ধুতে মিলে ভালো মজা হবে। তাহলে কালকে গিয়ে টিকিট কিনে আনব। ঠিক আছে, আমাকে এখন রাখতে হবে, দোকানে একজন ঢুকেছে।
ওকে, সকালে দেখা হবে, বাই। ফোন রেখে দোকানে আসা ক্রেতার দিকে নজর দেয় রফিক। ছেলেটির বয়স 20-22 হবে, বেটে করে পেটা স্বাস্থ্য, মেক্সিকান আমেরিকান গ্যাং মেম্বার। স্থানীয় ভাষায় এদেরকে বলে চোলো। খুবই বিপজ্জনক এই গ্যাংয়ের সদস্যরা। সেলফ থেকে একটা স্নিকার চকলেট বের করে নিয়ে ক্যাশ রেজিস্টারের সামনে আসে ছেলেটা। 99 cents please. রেজিস্টারের বোতাম টিপে ছেলেটাকে উদ্দেশ্য করে বলে রফিক। পেছনের পকেটে হাত দেওয়ার পরিবর্তে কোমরে হাত ঢোকায় চলো। মুহূর্তে ডান হাতে শোভা পায় চকচকে পিস্তল। ক্যাচাক সেফটি ক্যাচ করে অন করার আওয়াজ হয় সেই সঙ্গে। Give me all the money asshole, হুঙ্কার দিয়ে ওঠে চোলোর মেম্বারটি। নিজের অজান্তেই দুই হাত উপরের দিকে ওঠায় রফিক আত্মসমর্পণের ভঙ্গিতে। চোলোটির পিস্তল ধরা হাত একটু একটু কাঁপছে। বাম হাত ঊর্ধ্বমুখে বহাল রেখে ডান হাতের তর্জনী দিয়ে ক্যাশ বাটন চাপ দেয় রফিক। উফ, চোখ মুখ বিকৃত হয়ে আসে রফিকের। রগে টান দিয়েছে আবার। দাঁড়িয়ে থাকতে পারছে না সে। যন্ত্রণা, অসহ্য যন্ত্রণা। সেকেন্ডের জন্য সার্বিক পরিস্থিতি ভুলে যায় রফিক। হাঁটু ভাঁজ হয়ে আসছে। দুই হাত দিয়ে হাঁটু চেপে ধরতে উদ্যত হয় সে। জীবনের শেষ ভুলটা করে বসে সে সেই সঙ্গে। সামনে দাঁড়ানো যমদূতের কম্পিত হাত থেকে আগুনের ফুলকি ঝলসে ওঠে। ঠুস ঠুস ঠুস। বুক পকেট ভেদ করে হৃৎপিণ্ডে প্রবেশ করে সে আগুনের ফুলকি। প্রচণ্ড বেগে কেউ যেন ধাক্কা মারে পেছনের দিকে। তাল সামলাতে পারে না রফিক, পড়ে যাচ্ছে সে। চক্রাকারে ঘুরছে সামনে দাঁড়ানো যমদূত, ঘুরছে দোকানের চার দেয়াল, ঘুরছে সামনের পৃথিবী। হারিয়ে যাচ্ছে, তলিয়ে যাচ্ছে সে সীমাহীন মহাশূন্যে। বুক পকেটে মাধবীলতার চিঠি। মাধবীলতা তার জন্য অপেক্ষা করছে। কত কথা যে বলার ছিল মেয়েটাকে। বুক পকেটের চিঠিটা হাতড়ে ফেরে রফিক। অনন্তকাল লেগে যায় বুক পকেট খুঁজে পেতে। এ কি, চিঠি কোথায়? চিঠিটা যেখানে ছিল সেখানে ফুটে আছে টকটকে এক Lal Golap. গোলাপের সিক্ত পাপড়িগুলো ধীরে ধীরে দিগন্ত অভিমুখে প্রসারিত হয়। সেই দিগন্তে দেখা যায় ছুটে চলা এক চপলা হরিণ, সোনার হরিণ। এই তো সেই সোনার হরিণ। জগৎ জুড়ে আধার নামার পূর্বক্ষণে হাত বাড়ায় রফিক, কিন্তু ধরতে পারে না।
গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।